আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটা বোর্ড কোশ্চেন সমাধান করব। এটা কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের একটা কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো এই কোশ্চেনটা সমাধানের জন্য প্রথমে আমরা দেখব কতে আছে হচ্ছে বুলিয়ান দ্বৈত নীতি। বুলিয়ান দ্বৈত নীতি হচ্ছে বুলিয়ান এলজেব্রায় যে দুইটি নিয়ম মেনে একটি বৈধ সমীকরণ থেকে অপর একটি বৈধ সমীকরণ তৈরি করা যায় তাকে বলা হয় বুলিয়ান দ্বৈত নীতি। এই দুইটা নিয়ম মনে রাখবা। দুইটা নিয়ম হচ্ছে যোগ থাকলে গুণ হবে এবং গুণ থাকলে সেটা যোগ হয়ে যাবে, এবং শূন্য থাকলে সেটা ওয়ান হবে, ওয়ান থাকলে সেটা শূন্য হবে। এই দুইটা নিয়ম মেনে একটি বৈধ সমীকরণকে অপর একটি বৈধ সমীকরণে রূপান্তর করা যায় এবং এই নিয়মটাকে বলা হয় দ্বৈত নীতি। এরপরে হচ্ছে দেখো আট প্লাস আট সমান দশ ব্যাখ্যা করো, অর্থাৎ আট এবং আট যোগ করলে কখন দশ হবে। তো এই কোশ্চেনটা বা এই টাইপের কোশ্চেন কিন্তু প্রায় প্রতি বছরই বোর্ডে আসতে দেখা যায়। সো এটা খুবই ইম্পর্টেন্ট। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে বা হেক্সাডেসিমেল যোগ পদ্ধতিতে আট প্লাস আট সমান দশ, প্রথমে এটুকু লিখতে হবে। এখন বিষয় হচ্ছে এটা কিভাবে বুঝবা, একটা শর্টকাট বলে দেই, সেটা হচ্ছে যদি ডান পাশে দশ থাকে তাহলে বাম পাশে যে দুইটা সংখ্যা থাকবে ওই দুইটা সংখ্যার সমষ্টি হবে এই সংখ্যা পদ্ধতির ভিত্তি। তাহলে দেখো আট প্লাস আট সমান কত হইলো, এখানে দেওয়া আছে দশ। তাহলে যেহেতু দশ, এই আট এবং আট এই দুইটা যোগফল হয় ষোলো। তো এই ষোলো হবে সংখ্যা পদ্ধতির ভিত্তি, অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে আট এবং আট যোগ করলে হবে দশ। এখন আমরা এটাকে ব্যাখ্যা দিব। ব্যাখ্যাটা ঠিক এভাবে দিব যে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে আট প্লাস আট যোগ করলে হয় ষোলো। এখন এই ষোলোকে অর্থাৎ ডেসিমেলে যে ষোলো আছে এটাকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে আমরা পাবো হচ্ছে ষোলোকে ষোলো দিয়ে ভাগ করলে একবার যাবে এবং বাকশেষ থাকবে শূন্য, পুনরায় এককে ষোলো দিয়ে ভাগ করলে শূন্য বার যাবে এবং বাকশেষ থাকবে ওয়ান। আমরা নিচ থেকে উপরের দিকে সাজাবো তাহলে ওয়ান জিরো। তাহলে দেখো আমাদের এই ষোলো এর হেক্সাডেসিমেল মান হচ্ছে দশ, সুতরাং আট প্লাস আট সমান হবে দশ। এবার দেখো গ নাম্বার, চিত্র এক এ এক্স এর মান সরলীকরণ করো এবং এর সত্যক সারণী তৈরি করো। অর্থাৎ এখান থেকে এক্স এর মান বের করতে হবে, যে মানটা পাওয়া যাবে সেটাকে সরলীকরণ করতে হবে এবং এই এক্স এর মানের সত্যক সারণী তৈরি করতে হবে। আমরা প্রথমে এখান থেকে এক্স এর মানটা বের করে নিয়ে আসব। এক্স এর মান বের করার জন্য দেখো এখানে ইনপুট হইতেছে এ এবং এখানে হইতেছে বি। তো আমাদের এটা হচ্ছে কি গেট, নর গেট। নর গেটে যোগ এবং পূরক একসাথে করে, অর্থাৎ আমাদের এখানে আউটপুটটা হবে এ প্লাস বি এর পূরক।
এখন দেখো দ্বিতীয় অংশে এটাও হচ্ছে একটা নর গেট, এটার কাজ হচ্ছে যোগ করা এবং পূরক করা। এখানে ইনপুট আসতেছে বি এবং এখানে আসতেছে সি, তাহলে এটার আউটপুট হবে বি প্লাস সি এর পূরক। এবার দেখো এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা হচ্ছে কি গেট? NAND gate. NAND গেটের কাজ হচ্ছে গুণ করা এবং পূরক করা। তাহলে এখানে এই দুইটা ইনপুট হইতেছে, একটা হচ্ছে এ প্লাস বি এর পূরক আর একটা হচ্ছে বি প্লাস সি এর পূরক। এই দুইটাকে ইনপুট নিয়ে গুণ করবে এবং পূরক করবে, অর্থাৎ এ প্লাস বি এর পূরক এটার সাথে গুণ হবে বি প্লাস সি এর পূরক, দুইটা গুণ হওয়ার পরে পূরক হবে। তাহলে এটাই হবে আমাদের এক্স এর মান। তো দেখো এক্স সমান এ প্লাস বি এর পূরক ইন্টু বি প্লাস সি এর পূরক এবং উপরে একটা পূরক। এখন আমরা এটাকে প্রথমে সরলীকরণ করব, তারপরে সত্যক সারণী তৈরি করব। সরলীকরণ করার ফার্স্ট নিয়ম হচ্ছে যদি লম্বা কোনো নট থাকে সেটাকে ভেঙে দিতে হয়। এখন আমরা এই উপরের নটটা ভাঙবো ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুযায়ী এই গুণটা হয়ে যাবে যোগ এবং এই নটটা ভেঙে এই অংশ অর্ধেক আসবে, এই অংশ অর্ধেক আসবে। সো দেখো এ প্লাস বি এর উপরে আগে একটা ছিল, এখান থেকে ভেঙে একটা আসবে, এই গুণ চিহ্নটা হয়ে যাবে যোগ, বি প্লাস সি এর উপরে আগে থেকে একটা ছিল, নতুন একটা আসবে। এবার দেখো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে এ ডাবল not সমান হচ্ছে A. So A plus B এর ডাবল not সমান হবে এ প্লাস বি এবং বি প্লাস সি এর ডাবল not হবে বি প্লাস সি। অর্থাৎ যদি দুইটা চলক থাকে একই সাইজের তাহলে ওই দুইটা চলক বাদ হয়ে যাবে। এখন দেখো আমরা আরো একটা সূত্র জানি, সেটা হচ্ছে এ প্লাস এ সমান হচ্ছে এ, তাহলে বি প্লাস বি সমান কি হবে? বি হবে। তাহলে এ এর জায়গায় এ থাকলো, দুইটা বি এর পরিবর্তে একটা বি এবং সি এর জায়গায় সি থাকলো। তাহলে এটা হচ্ছে আমাদের সরলীকৃত মান। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সত্যক সারণী। তো সত্যক সারণীর জন্য যেহেতু এক্স এর সত্যক সারণী করব, দেখতে হবে এক্স চলকে এক্স ফাংশনে কয়টা চলক আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা চলক আছে, একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে সি। তাহলে যদি তিনটা চলক থাকে two to the power three অর্থাৎ আটটা সারি হবে। আমাদের এখানে আটটা সারি করা হইলো, এ বি সি তিনটা চলকের জন্য তিনটা কলাম। তারপরে দেখো এ প্লাস বি এর জন্য একটা কলাম তৈরি করতে হবে হবে তারপরে এ প্লাস বি এর উপরে কি আছে, একটা পূরক আছে। তাহলে দেখো এ প্লাস বি এর জন্য একটা কলাম হবে। এবার দ্বিতীয় অংশে বি প্লাস সি এর জন্য একটা কলাম নেওয়া হইলো, বি প্লাস সি এর পূরকের জন্য একটা কলাম নেওয়া হইলো। এরপরে দেখো B plus A plus B এর পূরক ইন্টু বি প্লাস সি এর পূরকের জন্য একটা কলাম, এবং সর্বশেষ কলামে হচ্ছে A plus B into B plus C এর পূরকের যে সম্পূর্ণটার উপর একটা পূরক আছে, অর্থাৎ এক্স এর জন্য একটা কলাম। এখানে এফ হবে না, এটা হবে এক্স। ওকে, তাহলে এখন আমরা দেখব যে আসলে কিভাবে মানগুলো বের করতে হবে। প্রথমে ইনপুটের মান আমরা মেইন নিয়ম অনুযায়ী বসাবো। সি এ, সি চলকে হবে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। তারপরে বি চলকে হবে দুইটা জিরো দুইটা ওয়ান এবং এ চলকে হবে চারটা জিরো চারটা ওয়ান। মনে রাখবা ডান পাশের চলকে একটা জিরো একটা ওয়ান, তার পিছনেরটায় দুইটা জিরো দুইটা ওয়ান, তার পিছনে থাকলে চারটা জিরো চারটা ওয়ান, তার পিছনেও যদি থাকে তাহলে আটটা জিরো আটটা ওয়ান হবে।
এবার দেখো A plus B, A plus B মানে হচ্ছে এ এবং বি এই দুইটা যোগ যোগ করতে হবে। তাহলে আমরা যেহেতু যোগ করব, যোগের সময় আমরা জানি যে কোনো একটা ওয়ান হইলে আউটপুট ওয়ান হয়। তাহলে দেখো যেহেতু এখানে এই সাইডটা ওয়ান আছে, অবশ্যই আমাদের এই চারটা ওয়ান হবে। তারপরে এখানে এই দুইটা ওয়ান আছে, তাহলে এই দুইটা ওয়ান হবে, এবং এই দুইটা যেহেতু জিরো জিরো এর জন্য এই দুইটা শূন্য হবে। এবার দেখো এ প্লাস বি এর পূরক, তার মানে হচ্ছে এখানে যে মানটা পাইলাম এটার উপরে পূরক হবে। তাহলে এটার পূরক হইলে কি হবে, আমরা জানি জিরো এর পূরক হচ্ছে ওয়ান এবং ওয়ান এর পূরক হচ্ছে জিরো। তাহলে যেখানে ওয়ান আছে আমরা সেখানে জিরো বসাবো, যেখানে জিরো আছে সেখানে আমরা ওয়ান বসাবো। তাহলে এখানে ছিল জিরো হয়ে যাবে ওয়ান, এটা ছিল জিরো হবে ওয়ান, আর এই কয়টা ছিল ওয়ান, এই জন্য এই সব কয়টাই হবে জিরো। এবার দেখো বি প্লাস সি, অর্থাৎ এই দুইটা যোগ হবে। যোগের সময় যে কোনো একটা ওয়ান থাকলে ওয়ান হয়, এটা হবে দুইটা জিরো, সো আউটপুট হবে জিরো। এখানে আছে জিরো এবং ওয়ান, তাহলে হবে ওয়ান। এখানে আছে ওয়ান জিরো, এটা ওয়ান হবে, এটা ওয়ান হবে, এটা হবে জিরো। তাহলে দেখো এই দুইটা ওয়ান, এই দুইটা ওয়ান, এটা জিরো। এখানে ওয়ান আছে, এটা ওয়ান হবে, এটা ওয়ান হবে, এটা ওয়ান হবে। তাহলে দেখো এই তিনটা ওয়ান হইলো। এবার দেখো বি প্লাস সি যোগ করার পরে এটার উপরে এখানে পূরক করতে হবে। পূরক মানে শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তাহলে দেখো জিরো থেকে ওয়ান, ওয়ান থেকে জিরো, ওয়ান থেকে জিরো, ওয়ান থেকে জিরো, জিরো থেকে ওয়ান, ওয়ান থেকে জিরো, ওয়ান থেকে জিরো, ওয়ান থেকে জিরো। এবার দেখো এ প্লাস বি এর পূরক ইন্টু বি প্লাস সি এর পূরক, অর্থাৎ এই কলাম এবং এই কলাম গুণ করতে হবে। আমরা জানি কি গুণের সময় একটা শূন্য থাকলে আউটপুট শূন্য হয়। তাহলে দেখো যেহেতু এই কয়টা শূন্য আছে, তার মানে এই কলাম দিয়ে এই কলামকে গুণ করলে অবশ্যই আমাদের আউটপুটের এই কয়টা শূন্য হবে, এগুলা দেখার কোনো দরকার নাই। এরপরে দেখো এটা শূন্য আছে, তাহলে এটাও শূন্য হবে, এটা ওয়ান আছে, এটা ওয়ান আছে, তাহলে এটা ওয়ান হবে। গুণের সময় মনে রাখবা সবগুলো যখন ওয়ান হবে তখনই আউটপুট ওয়ান হয়, বাকি সব সময় জিরো হয়। এবার দেখো আমাদের এই এই কলামের সাথে এই কলামের সম্পর্ক হচ্ছে কি পূরক, অর্থাৎ এটার উপর একটা পূরক হয়ে আমাদের এক্স চলকটা বের করব। তাহলে এখানে শূন্য থাকলে এখানে ওয়ান হবে, এখানে ওয়ান থাকলে এখানে শূন্য হবে। তাহলে দেখো জিরো থেকে ওয়ান থেকে জিরো হইলো, জিরো থেকে ওয়ান হইলো, বাকি সবগুলোই জিরো, তাহলে সবগুলোই দেখো ওয়ান হইছে। তাহলে এটাই হলো সত্যক সারণী। এটুকু করতে পারলে কিন্তু এখানে আমরা তিনে তিন পাওয়া সম্ভব হবে বা তিনে তিন পাওয়া যাবে। এবার দেখো ঘ, ঘ হচ্ছে চিত্র দুই এর উল্লেখিত সমীকরণটি শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব, বিশ্লেষণ করো। আমরা জানি ন্যান্ড গেট হচ্ছে একটা সার্বজনীন গেট, সার্বজনীন গেট দিয়ে যে কোনো সার্কিট এবং ফাংশন বাস্তবায়ন করা যায়। সুতরাং ন্যান্ড গেট দিয়ে চিত্র দুই অর্থাৎ এই ফাংশনটা বাস্তবায়ন করা যাবে। এখন আমরা এটা দেখব কিভাবে কাজ করতে হবে।
দেখো চিত্র দুই হতে পাই এই ফাংশনটা আমরা নিয়ে আসলাম। এখন এটাকে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। আমরা জানি ন্যান্ড গেট বাস্তবায়ন করার সময় দুইটা বিষয় মনে রাখতে হবে সবচেয়ে গুরুত্ব দিয়ে, সেটা হচ্ছে ন্যান্ড গেটের ফাংশনে কোনো যোগ চিহ্ন থাকতে পারবে না, কোনো যোগ চিহ্ন থাকতে পারবে না, প্রতিটি যোগের পূরক থাকবে, কোনো যোগ চিহ্ন থাকতে কোনো যোগ চিহ্ন থাকতে পারবে না এবং প্রতিটি গুণের পূরক থাকবে, কোনো যোগ চিহ্ন থাকতে পারবে না এবং প্রতিটি গুণের কি হবে, প্রতিটি গুণের পূরক থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ফাংশনটায় একটা যোগ আছে, একটা যোগ আছে, একটা যোগ আছে। আমরা এই যোগ চিহ্নগুলা সরাবো বা অপসারণ করব। প্রথমে আমরা যেটা করব, এই যে এখানে একটা পূরক আছে, আমরা এই পূরকটাকে ভাঙবো। পূরকটাকে ভাঙলে কি হবে, এই যোগটা হয়ে যাবে গুণ। তাহলে দেখো আমরা যদি এই পূরকটা ভাঙি, এই যোগটা কি হয়ে যাবে, গুণ হয়ে গেল। এর উপরে আগে থেকে একটা ছিল, এটা ভেঙে আর একটা আসবে। বি এর উপরে একটা ছিল, এটা ভেঙে আর একটা আসবে। মাঝখানে যোগের জায়গায় যোগ থাকলো। এবার আমরা এই পূরকটা ভাঙবো। এই পূরকটা ভাঙলে এর উপরে অর্ধেক আসবে, বি এর উপরে অর্ধেক আসবে, মাঝখানে গুণ যোগ চিহ্নটা গুণ চিহ্ন হয়ে যাবে। ওকে, এবার দেখো আমরা কি জানি যে এ ডাবল পূরক সমান হচ্ছে এ, তাহলে বি ডাবল পূরক সমান কি হবে, বি হবে। ওকে, তাহলে দেখো এ ডাবল পূরকের জায়গায় আমরা এ লিখতে পারি, বি ডাবল পূরকের জায়গায় আমরা বি লিখতে পারি, প্লাসের প্লাস থাকলো এবং বাকি অংশ A not into B not থাকলো। এবার দেখো আমরা এই নটটা ভাঙবো, এই নটটা ভাঙলে এই যোগটা হয়ে যাবে গুণ এবং এই নটটা ভেঙে এখানে অর্ধেক আসবে, এখানে অর্ধেক আসবে। তো দেখো এ বি এর উপরে অর্ধেক আসলো এবং এ not into B নটের উপরে অর্ধেক আসলো এবং এই যোগ চিহ্নটা গুণ হয়ে গেল। এখন দেখো এখানে এই যে প্রতিটি গুণের পূরক থাকতে হবে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে আমরা যদি একটু শেষ লাইনটার দিকে তাকাই, আমরা এখানে দেখতে পাচ্ছি এই একটা গুণ চিহ্ন আছে, এই গুণ চিহ্নের উপরে কিন্তু কোনো পূরক নাই, এজন্য আমরা পুরা রাশিটার উপরে বা পুরা মানটার উপরে দুইটা পূরক দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। এবার আমরা চিত্র আঁকবো। তো চিত্র আঁকার জন্য যেহেতু এখানে আমাদের দুইটা চলক আছে এ এবং বি, দুইটা চলকের জন্য আমরা দুইটা কমন লাইন টেনে নিলাম। এবার দেখো এ ইন্টু বি এর পূরক, তাহলে এ থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট গেল, দুইটা গিয়ে আমাদের এখানে কি আসবে, এ ইন্টু বি এর পূরক হইল, কারণ এটা ন্যান্ড গেট গুণ করবে এবং পূরক করবে, তাহলে এ ইন্টু বি এর পূরক। এবার দেখো এই অংশে এ পূরক ইন্টু বি পূরকের পূরক, তাহলে এই যে দেখো এখান থেকে এ এনে এখানে হইলো কি এ পূরক, এই জায়গায় বি আসলো, আউটপুট হিসেবে আসবে কি বি পূরক। এবার দুইটাকে গুণ করে উপরে পূরক হবে, তাহলে আমাদের এখানে আউটপুটটা আসবে হচ্ছে এ পূরক ইন্টু বি পূরকের উপরে পূরক। ওকে, তাহলে আমাদের এই কাজটুকু হইলো এবং এই কাজটুকু হইলো। এবার এই দুইটাকে গুণ করে এই একটা পূরক সহ পূরক হবে, তাহলে এই দুইটা আউটপুট হয়ে আমাদের এখানে পূরক আসবে। তাহলে এখানে আউটপুটটা পাবো হচ্ছে এ বি এর পূরক ইন্টু এ পূরক ইন্টু বি পূরকের পূরক এবং এর উপরে একটা পূরক। কিন্তু এই ফাংশনে দেখো উপরে কি আছে, একটা এক্সট্রা পূরক আছে। এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, এটার উপরে আরো একটা পূরক আনার জন্য সেম জিনিসটাকে ইনপুট দিয়েই আরো একটা ন্যান্ড গেট দিতে হবে। তাহলে আমাদের এক্স এর ফাইনাল মান হবে এটা, অর্থাৎ উপরে একটা এক্সট্রা পূরক থাকবে। আশা করি সবাই বুঝতে পারছো। তবে এখানে মনে রাখবা উপরে যদি একই সাইজের দুইটা পূরক থাকে তখন এইরকম একটা এক্সট্রা পূরক দিতে হয়। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।